শুভেন্দুর নন্দীগ্রামে জল যন্ত্রণায় বাসিন্দারা। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে পানীয় জল থেকে বঞ্চিত ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর বাবুখান বাড়ির বাসিন্দারা। এখানকার বাসিন্দাদের অভিযোগ, ৩ থেকে ৪ মাস সাবমার্সিবল খারাপ হয়ে পড়ে আছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত অফিসে বারবার মাস পিটিশন দেওয়া সত্ত্বেও কোনোভাবে এই বেহাল সাবমার্সিবলটি সারানোর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। বাসিন্দাদের অভিযোগ, তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক হওয়ার জন্য বিজেপি পরিচালিত পঞ্চায়েত থেকে সারিয়ে দেওয়া হচ্ছে না।
আমরা এই এলাকায় প্রায় 29 নম্বর বুথ, এটা 1 নম্বর বাবুখান ওয়ার্ড। আমাদের দুটো গ্রাম রয়েছে, পূর্ব ভেকুটিয়াও রয়েছে। এখানে প্রায় 3 মাস বন্ধ হয়ে আছে সাবমার্সিবল। আমাদের 6টা সাবমার্সিবল থাকলেও 3টে সাবমার্সিবল আজকে 3 মাস বন্ধ। আমি পঞ্চায়েত মেম্বার হয়ে এলাকায় আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, আমি প্রধান সাহেবকে লিখিতভাবে দিয়েছি টেবিলে এবং বিডিও সাহেবকেও দিয়েছি, কিন্তু কেন জানি না এটা হচ্ছে ইচ্ছে করে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়নি। কিন্তু পাশের বুথগুলো দেখলাম সেখানে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়েছে, সাবমার্সিবল সারিয়ে দেওয়া হয়েছে ভোটের আগে। এটা একটা ইস্যু পাওয়া যাচ্ছে যে এখানে এই বুথটা প্রায় 15 বছর তৃণমূল কংগ্রেস জিতে আছে, তাই প্রধান বিজেপি থেকে এবছর হয়েছে। তাই প্রধান ভাবছে তার দল থেকে নিশ্চিত নির্দেশ রয়েছে যে 1 নম্বর বাবুখান বাড় 29 নম্বর বুথে কোনো সাবমার্সিবল সারানো হবে না।
ভেকুটিয়া ১ নম্বর অঞ্চলে বাবুখানপাড় ১, ওখানে যিনি জনপ্রতিনিধি আছে তিনি একদিনও আমাকে এ পর্যন্ত ওখানকার যে এলাকার কি অসুবিধে এ পর্যন্ত আমাকে জানায়ওনি। গত পরশুদিন আমাকে জানিয়েছে, আর আমাকে প্রধান বলে উনি মানেননি। আমাকে প্রধান না মানা সত্ত্বেও উনি আমাকে না জানিয়ে উনি ব্লকে গিয়ে বিডিওকে নাকি চিঠি করেছে যে আমাদের এলাকায় সাবমার্সিবল খারাপ হয়েছে। সেটা আমাকে ওভারটেক করে উনি ওখানে গিয়েছে। তাহলে উনি যদি জনপ্রতিনিধি হয়ে প্রধানকে না জানায়, তাহলে আমি জানবো কী করে যে ও এলাকায় যে সাবমার্সিবলগুলো খারাপ হয়েছে? তা সত্ত্বেও আমি ওখানকার মানুষজনের কথা ভেবে, মানুষজনেরা এসে আমাকে বলেছিল, আমি আগে ওখানকার একটা সাবমার্সিবলের মোটর তুলে এনেছি আমাদের একজনকে দিয়ে, সেটা উনি সারিয়ে আগামী দিন ওখানে মোটরটা বসাতে যাবে।
কতদিন নেই?
3 মাস।
কি করছেন তখন?
ওই তো বাইরের গ্রামে জল খাটি কিনে খাচ্ছি।
কি কারণে নেই?
কি কারণে নেই, এখন খারাপ হয়ে গেছে। প্রধান সাহেবকে যদি বলি সেরে দিতে, তারা যদি নেই সেরে দেয়, কি করে বলবো?
প্রধান কেন সারাচ্ছে না এই বিষয়ে খোঁজ খবর নিয়েছেন?
কি করে সারাচ্ছে না বলবো কি করে? আমরা তৃণমূল করি আর ওরা বিজেপি করে, বিজেপিতে প্রধান হয়েছে আমাদের 1 নম্বর অঞ্চল।
জল তো আর তৃণমূল বিজেপি বোঝে না, তো হচ্ছে না কেন?
আরে তালা দিয়ে উঠে রয়েছে, ওই দিন বালির ভাগ আছে, আরে শুভেন্দুর বালি।
বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ।
ওখান থেকে কি কোনো ব্যবস্থা হচ্ছে না?
না, কিচ্ছু নাই।
জল পাইনি বলে।
কতদিন পাননি?
এই 3 মাস।
অঞ্চলকে জানিয়েছেন?
অঞ্চলকে জানিয়েছি।
কি বলছে?
বলছে আমরা জল কল সেরে দিতে পারবো না। আমরা দরখাস্ত নিয়ে গেলি তাতেও লাই না। আর এখানে আমরা তৃণমূল জিতা পাট, ওই জন্যে ওরা বিজেপি সংখ্যালঘু পরিবার আর এবং এটা জিতা পাট, আর ওই জন্যে এখানে দেয় না কেন জল তাহলে?
কি চাইছেন এখন?
সংখ্যালঘু ই বেলে আমাদের জল দেয়নি। আর আমাদের পাটে আমিরুল জিতা পাট, শুভেন্দু এটা ভালোভাবে জানে, ওই জন্যে শুভেন্দু বারণ করছে এখানে এ অঞ্চলে জল দিতে না বলে।
চাই জবাব দাও।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.